কে হলো কি, তোরা আবার আমার আস্তানায় এসে হাজির হয়েছিস যে?
জটামা, আমরা আপনার আস্তানায় এসেছি শুধুমাত্র আপনাকে ধন্যবাদ দিতে। আপনার উপর যে আমরা ভীষণ খুশি হয়েছি জটামা।
ও আচ্ছা তাই, আমাকে ধন্যবাদ দিতে এসেছিস আর আমার প্রতি খুশি হয়েছিস কেন? ওই মেয়েটার উপর কি আমার প্রয়োগ করা শক্তি কাজ শুরু করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র কাজই শুরু করেছে তাই নয়, ও তো রীতিমতো শয্যাশায়ী হয়ে পড়েছে। এখন আমার শুধুমাত্র একটাই দুশ্চিন্তা, সেটা হলো ও আদৌ ওই পৃথিবী থেকে বিদায় নেবে নাকি আবারও বেঁচে ফিরবে।
কেন কেন উর্মিমালা, তোর কি আমার শক্তির উপর কোনো সংশয় আছে?
না না জটামা, আপনার শক্তির উপর আমার কোনো সংশয় নেই। তবে আমার শুধু একটাই দুশ্চিন্তা, সেটা হলো ওই ফুলকুমারী যে কই মাছের প্রাণ, হয়তো কোনো না কোনো ভাবে ঠিকই ও নিজেকে সুস্থ করে ফেলবে।
<laughs> না না না, কিছুতেই কিছুতেই পারবে না ও নিজেকে সারিয়ে তুলতে। আর ও কেন, কোনো বৈদ্য কবিরাজও পারবে না, কারণ আমি ওর উপর এমন শক্তি প্রয়োগ করেছি যে এবার ওর মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায় নেই।
তাই নাকি? তাহলে তো তাহলে তো অনেক ভালো কথা। তার মানে তার মানে আপনি আমাকে নিশ্চিন্ত থাকতে বলছেন। এবার তাহলে আমি নিশ্চিন্ত থাকতে পারি।
হ্যাঁ, নিশ্চিন্তে থাকতে পারিস। সব কিছু যেহেতু আমার উপর ছেড়ে দিয়েছিস, তাহলে এইটুকু ভরসা কর, দেখবি কি করে ওই ফুলকুমারী তোর পথ থেকে সরে যায়।
রানীমা, রানীমা চলুন শিগগিরই, যুবরানীর শরীরের অবস্থা খুব বেশি একটা ভালো নয়।
কেন, কি এমন হয়েছে? আর তাছাড়া তখন থেকে
জানি না রানীমা, জানি না কি হয়েছে যুবরানী। রাজকুমার তো যুবরানীকে অচেতন অবস্থায় বারান্দা থেকে নিয়ে তার কক্ষে শুইয়ে দিয়েছে। রাজবৈদ্য অনেকটা সময় হলো রাজকুমারের কক্ষে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত সে সেখান থেকে বের হয়নি।
কি বলছিস কি? এত বড় ঘটনা ঘটে গেল আর রাজপ্রাসাদে থেকে আমি কিচ্ছুটি জানি না। আর তাছাড়া এত সময় রাজবৈদ্য কি করছে রাজকুমারের কক্ষে? আর আমি ফুলকুমারীর সাথে তো আজকেও কথা বললাম, তখন ওর শরীর সুস্থ ছিল, অসুস্থ হওয়ার কোনো লক্ষণই আমি দেখতে পাইনি। তাহলে হঠাৎ করে এভাবে অসুস্থ হয়ে পড়লো কেন? আর এতটা সময় ধরে যেহেতু রাজবৈদ্য ওকে দেখছে, তাহলে নিশ্চয়ই জটিল কোনো সমস্যা হয়েছে।
হ্যাঁ রানীমা, হ্যাঁ, আর তাই তো আমি ছুটতে ছুটতে আপনার কাছে চলে এলাম আপনাকে খবর দেওয়ার জন্য। রাজকুমার তার কক্ষের মধ্যে বড্ড দুশ্চিন্তায় আছেন। আপনি চলুন রাজকুমারের রাজকুমারের পাশে গিয়ে দাঁড়াবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব। ফুলকুমারী অপরাধ করেছে না অন্যায় করেছে সেটা এখন আমার জানার কোনো ব্যাপার না।
কি হলো কি রাজবৈদ্য, আপনি তখন থেকে এভাবে চুপ হয়ে দাঁড়িয়ে আছেন কেন? আমার কথার কোনো উত্তর কেন দিচ্ছেন না বলুন তো? আমার ফুলকুমারীর কি হয়েছে? ও কেন এভাবে অচেতন হয়ে পড়ে আছে? আর তাছাড়া ও আজ সারাটা দিন সুস্থ ছিল, হঠাৎ করে কি এমন হলো এভাবে অসুস্থ হয়ে পড়লো? দয়া করে চুপ করে থাকবেন না আপনি, আমাকে সবটা খুলে বলুন।
রাজকুমার, আমাকে ক্ষমা করবেন, আসলে আমি আপনাকে কি বলবো সেটাই বুঝতে পারছি না। আমি অনেকটা সময় ধরে যুবরানীকে পরীক্ষা নিরীক্ষা করেছি, কিন্তু যুবরানীর শরীরের অবস্থা বড্ড খারাপ। আর তাছাড়া আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি যে যুবরানীর কি হয়েছে। আমি তো অনেকভাবে চেষ্টা করেছি যুবরানীর জ্ঞান ফিরিয়ে আনার, কিন্তু কোনোভাবেই যুবরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারছি না। যুবরানীর কি হয়েছে সেটা জানার, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছি না। আর তাছাড়া ওনার শরীরে সবকিছু ঠিক আছে, উনি তো কোনোভাবে জ্ঞান হারিয়ে ফেলার কথা নয়, তাহলে এমনটা কেন হচ্ছে? এখন তো আমার মনে হচ্ছে যুবরানীর অসুস্থতা হওয়ার পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে।
কি বলছেন কি? অন্য কারণ? কি সে অন্য কারণ? আমাকে দয়া করে খুলে বলুন। আমি যে আমার ফুলকুমারীকে এমন অবস্থা থেকে সহ্য করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে রাজকুমার, আপনি বরং আমাকে আর একটু সময় দিন, আমি আর একটু ভালো করে যুবরানীকে পরীক্ষা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন, যে করে হোক আমার ফুলকুমারীর জ্ঞান ফিরিয়ে আনার ব্যবস্থা করুন রাজবৈদ্য।
ওদিকে মন্ত্রীমশাই হঠাৎ করে রাজপ্রাসাদে এসে হাজির হয়। রাজামশাই তখনও চিন্তিত অবস্থায় রাজ দরবারেই ছিলেন। তিনি এত রাতে মন্ত্রীমশাইকে দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি মন্ত্রী মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এলেন যে? মহারাজ, মন্ত্রী মশাই কখনো এমনি এমনি কোনো কাজ করে না। আর আজকে যে আপনার রাজপ্রাসাদে এসেছি এটাও বিশেষ একটা কারণে, কারণ আপনাকে যে একটা অনেক বড় দুঃসংবাদ দিতে এসেছি। আর আপনার জন্য যেটা দুঃসংবাদ সেটা আমার জন্য সুসংবাদ মহারাজ। কি হলো কি মন্ত্রী মশাই, আপনি এভাবে চুপ করে আছেন কেন? বলুন, আমার কথার উত্তর দিন। হ্যাঁ, আপনার কথার কি উত্তর দেব মহারাজ সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি ভাবছি যে যে কথাটা আপনাকে বলতে এসেছি সেটা কিভাবে আপনার সামনে অনেক বড় বিপদ ঘনিয়ে আসতে চলেছে। অনেক বড় বিপদ আসতে শুরু করে দিয়েছে মানে? আপনি কোন বিপদের কথা বলছেন আমাকে সত্যি করে বলুন তো। মহারাজ, রাজকুমার প্রতাপের দিদিমা চলে যাবার পর তিনি তার রাজ্যে গিয়ে রাজকুমার প্রতাপকে কোথাও খুঁজে পায়নি, আর তাই তো তিনি আমাদের রাজ্যের সাথে তাদের রাজ্যের যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। এইসব কি বলছেন কি? দুই রাজ্য ছিল পরম বন্ধুত্বপূর্ণ রাজ্য, তারা কিনা শত্রু রাজ্যে পরিণত হলো। আর তাছাড়া রাজকুমার প্রতাপের রাজ্যের থেকে আমাদের রাজ্যের রক্ষী বাহিনী অনেক দুর্বল। তারা যদি আমাদের সাথে যুদ্ধ করে তাহলে তো আমরা মুহূর্তের মধ্যে হেরে যাব। এখন কি হবে মন্ত্রী মশাই? সময় মতো আমি আমার তল্পি তল্পা গুটিয়ে সরে যাব।
ওদিকে রাজকুমার প্রতাপ ঘুমিয়ে পড়ে। ফুলকুমারী তো মহা দুশ্চিন্তায় পড়ে যায়।
এই তো রাজকুমার ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি আমি রাজকুমারকে নিয়ে যে বড্ড দুশ্চিন্তায় আছি। কিছুতেই আমি তার মন থেকে ফুলকুমারীকে সরাতে পারছি না। কি করে তার মন থেকে আমি ফুলকুমারীর কথা মুছে ফেলবো? সত্যি তো রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে ছাড়া কিচ্ছু ভাবতে পারছে না। সে এতটা অসুস্থ হয়ে যাবার পরও বারবার শুধুমাত্র ফুলকুমারীর কথাই বলে যাচ্ছে, কিন্তু রাজকুমার প্রতাপ এটা বুঝতে চাইছে না যে এটা কোনোভাবেই সম্ভব নয়। ফুলকুমারী তাকে ভালোবাসে না, ফুলকুমারী রাজকুমার চন্দ্রকে ভালোবাসে। কিন্তু রাজকুমার প্রতাপ যদি ফুলকুমারী এবং রাজকুমার চন্দ্রকুমারের মাঝে থাকে তাহলে ওদের মধ্যে কখনোই শান্তি আসবে না। আর আমি তো ফুলকুমারী দিদি, আমি চাই ফুলকুমারী ভালো থাক, ভালোবাসা দিয়ে ফুলকুমারীর কথা ভুলিয়ে দেব। আমি জানি না আমি এটা করে উঠতে পারবো কিনা, তবে এই অসম্ভবকে যে আমাকে সম্ভব করতে হবে। আমি খুব ভালো করেই জানি রাজকুমার প্রতাপ কিছুতেই আমাকে ভালোবাসতে চাইবে না, কিন্তু আমাকে যে চেষ্টা করে যেতেই হবে।
ওদিকে রাজবৈদ্য ফুলকুমারীকে পরীক্ষা করার পর আর একটুও দেরি না করে আর একটা কথাও না বলে তাড়াতাড়ি করে রাজকুমার চন্দ্রকুমারের কক্ষ থেকে বেরিয়ে যায়। রাজকুমার ফুলকুমারীর দিকে তাকায় আর দেখতে পায় ফুলকুমারী একেবারে নিস্তব্ধ অবস্থায় বিছানায় পড়ে আছে।
আমার ফুলকুমারী তো এখন, কিন্তু রাজবৈদ্য এভাবে আমাকে কিছু না বলে চলে গেলেন কেন? আমাকে আমাকে এক্ষুনি রাজবৈদ্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে কি এমন হয়েছে যে তিনি এখন পর্যন্ত কিছু বলতেই পারছেন না। না না, আমাকে এক্ষুনি গিয়ে রাজবৈদ্যের কাছ থেকে সবটা জানতে হবে আর তোমাকে সুস্থ করে তুলতে হবে। রাজবৈদ্য, রাজবৈদ্য, আপনি এভাবে চলে যাবেন না রাজবৈদ্য।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে রাজবৈদ্যের পিছু পিছু এগিয়ে যায়। দেখেছেন, রাজবৈদ্য তখন দেখলাম ফুলকুমারীর কক্ষ থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে, আর এখন রাজকুমার চন্দ্রকুমার তার পিছু পিছু বেরিয়ে গেল। তার মানে কি কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছি না মানে? আমি অবশ্যই বুঝতে পারছি। আমি তো খুব ভালো করে বুঝতে পারছি যে ওই রাজবৈদ্য ফুলকুমারীর চিকিৎসা করতে ব্যর্থ হয়েছে, আর তাই তো এভাবে হন হন করে রাজকুমারীর কক্ষ থেকে ছুটে বেরিয়ে গেল, আর রাজকুমার কেমন পাগল পাড়া হয়ে তার পিছু পিছু ছুটলো। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার, তুমি যতই রাজ হতে পারবে না, ওকে যে এবার মৃত্যুবরণ করতেই হবে। দেখেছেন তো, আমি আপনাকে বলেছিলাম না জটা মায়ের ক্ষমতা অনেক, সে যেটা করতে চায় সেটা ঠিক করেই ছাড়ে। এর আগে সে যতবারই যত কাজ করেছে না কেন সব কাজেই সফল হয়েছে, আর এবারও দেখবেন আপনার এই কাজেও তিনি সফল হবেনই হবেন। এবার এবার আপনি সত্যি সত্যি খুব সহজেই আপনার পথের কাঁটাকে সরিয়ে ফেলতে পারবেন, আর আপনি আবার আপনার রাজকুমারকে চির। তখনই রানীমা সেখানে চলে আসে।
এ কি উর্মিমালা, তুমি এখানে? আর তুমি কি এত আনন্দের কথা বলছিলে বলো তো, আমি কি জানতে পারি?
উর্মিমালা হঠাৎ করে রানীমাকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। শুধুমাত্র অবাকই নয়, সে বড্ড ভয়ও পেয়ে যায়। এ কি, রানীমা রানীমা তো এখানে চলে এসেছে। তার মানে কি এতক্ষণ আমি আমার দাসের সাথে যা যা বলছিলাম সব তিনি শুনে ফেলেছেন? যদি সেটা হয় তাহলে তো তাহলে তো মহা বিপদে পড়ে যাবো। আর তাছাড়া আমি যে ওই ফুলকুমারীর অসুস্থ হওয়ার পেছনে দায়ী, এটা তো তিনি জেনেও যাবেন। কি কি করবো এখন আমি? আমি কি রানীমাকে নিজে থেকে সবটা খুলে বলবো?
কি হলো কি উর্মিমালা?
আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা।